এবার সীমান্তে এক বাংলাদেশি কৃষককে অন্যায়ভাবে ধরে নিয়ে যাওয়ার সময় বিজিবির কাছে ধরা পড়ে বিএসএফ সদস্যরা। পরে বিজিবির সদস্যদের পায়ে ধরে আকুতি মিনতি করে ক্ষমা প্রার্থনা করেন দুই বিএসএফ সদস্য। এরই মধ্যে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুকে ভিডিওটি পোস্ট করলে মুহূর্তেই তা ভাইরাল হয়। ওই পোস্টে তিনি লেখেন, অতি সম্প্রতি দুজন ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স সদস্য নিজ অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই ঘটনা জানতে পেরেই ঘটনাস্থলের নিকটবর্তী বর্ডার গার্ড বাংলাদেশের ক্যাম্প থেকে বিজিবির সদস্যরা দ্রুততার সাথে ছুটে আসেন। জুলকারনাইন সায়ের আরও লেখেন, পরে সাধারণ জনতা ও বিজিবির সদস্যরা অস্ত্রসহ ধরে ফেলে ওই দুজন বিএসএফ জওয়ানকে। পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের বিএসএফ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। সাবাস বর্ডার গার্ড বাংলাদেশ। এছাড়াও মন্তব্যের ঘরে পিন পোস্টে তিনি লেখেন, অনুগ্রহ করে মনে রাখবেন ঘটনাটি ও ফুটেজটি বিজিবি কর্তৃপক্ষ যাচাই করেছে। দীর্ঘ 15 বছর বাংলাদেশ ভারত সীমান্তে একছত্র আধিপত্য বিস্তার করেছিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে গত বছরের 5 আগস্ট বাংলাদেশের সরকারের পতনের পর ভেজা বিড়ালে পরিণত হয়েছে প্রতিবেশী দেশটির সীমান্তরক্ষীরা। এদিকে সীমান্তে পিঠের পরিবর্তে বুক দেখাতে শুরু করেছে border guard of Bangladesh. Rusha Sur, যায় যায় দিন।